Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি হচ্ছে mister Padmanabhan?
Good evening sir.
বসে পড়ো, বসে পড়ো। আপনি তো বলেননি আপনার বউয়ের বাচ্চা হতে চলেছে। আপনার তো ওনার সাথে থাকা উচিত, তাই না?
আমার উপর আমার স্ত্রী আর বাড়ির দায়িত্ব রয়েছে তো, তাই আমি ওভারটাইম করছি।
ফ্যামিলি কনসিয়াস। হ্যাঁ
হ্যাঁ, পদ্মু কথা বলছি।
ভাই, আমি দিদি বলছি।
হ্যাঁ বলো দিদি।
তুই তাড়াতাড়ি হসপিটালে চলে আয়।
কি? হ্যাঁ আসছি আমি। জামাইবাবু কি হয়েছে?
শালাবাবু, এরকম কঠিন সময় ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে, নিজেকে সামলাতে হবে।
জামাইবাবু,
কৃষ্ণা,
আমরা ধৈর্য ধরলাম আর ভগবান আপনাকে, এই আমাদের নিয়তি।
আরে তোমরা কি বলছো কি? দিদি, রামিয়া কেমন আছে?
আজ অব্দি তোর কোনো ক্যালকুলেশন কোনোদিন ভুল হয়নি, এইবার এইবার কিন্তু অনেক বড় ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ
যা যা গিয়ে দেখ।
রামিয়া, রামিয়া,
আহ, কি হয়েছে?
আরে কি, তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে আমাকে। তুমি ঠিক আছো না? তোমার শরীর কেমন আছে?
হুম।
বাচ্চাটা, বলো রামিয়া, বাচ্চাটার অবস্থা কেমন? আরে বলো না কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আপনার স্ত্রী প্রথমবারেই তিন সন্তানের জন্ম দিয়েছে।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ এইবার লাইন পুরো পরিষ্কার। আমার ওপরের এঞ্জেল, এই কানেকশনটা কি একদম ঠিক আছে? আজকালকার প্রেমিকরা এইভাবেই কথা বলে। আমরা ইন্টারনেট আবিষ্কার করে ফেলেছি, আরো নতুন পন্থা খুঁজে বার করেছি, আর তুমি কি না আমাকে বলছো এই পুরনো স্টাইলে ভালোবাসতে? সত্যি খুব ভালো লাগছে।
আর যে কত কিছু দেখতে হবে।
হ্যাঁ, এই প্যান্ট শার্ট তোমার জন্য পরেছি, কেমন দেখতে লাগছে? হুম
প্রেম তো নয় যেন সার্কাস হচ্ছে।
হুম। গত ছ মাস ধরে শুধু চোখে চোখেই কথা বলছি। আমি কি তোমার নামটা জানতে পারি?
হ্যাঁ, কুমুদিনী।
ক্রস কানেকশন মনে হচ্ছে। আমি কি তোমার নাম জানতে পারি?
আমার নাম হলো শক্তি।
শক্তি, আহা কি সুন্দর নাম। আমিও তো এই নামটাই ভেবে রেখেছিলাম।
আর তোমাকেও তো একদম সিনেমার হিরোদের মতো দেখতে।
হ্যাঁ শক্তি, আমি জানি তুমি খুবই সুন্দর।
আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু আমি ভয় পাচ্ছি যে ভালোবেসে ফেলতে পারি। আমার সঙ্গীর শক্তি।
হে ভগবান, আমি সবে আমার চোখটা অপারেশন করলাম আর এই ছেলেটা আমার আরেকটা চোখ কানা করে দিল। হে ভগবান, আমার কি হবে? এদের এই প্রেমের ঠেলায় আমি অন্ধ হয়ে যাব। হে ভগবান, আমার কি হবে?
হে আমার ওপরের চাঁদ, তুমি কবে পূর্ণিমা হবে? আমার সোনামণি, তোমায় আমি কবে দেখতে পাবো বলো না আমাকে। ধরিত্রীতে এসো আর আমার তেষ্টা মেটাও, আমার ইচ্ছে পূরণ করো। আমরা দুজন মন্দিরে যাব। এসো না আমার সোনামনা চাঁদের কণা।
না, এখন নয়, আমরা ডেলিভারি হওয়ার পরে যাব। হ্যাঁ,
কার ডেলিভারির পরে?
আমার ডেলিভারির পরে।
তোমার ডেলিভারি?
হ্যাঁ।
হ্যাঁ, সরি, রং নাম্বার, সব শেষ হয়ে গেল।
রামিয়া, এই নাও কফি।
হ্যাঁ, এ কি, তুমি আমার জন্য কফি নিয়ে এসেছো?
আরে রোজ তুমি আমার জন্য কফি করে আনো, আজকে আমি তোমার জন্য করে আনলাম। চলো চলো, বেরোতে হবে আমাদের।
কোথায়?
আরে অফিসে।
অফিস?
তুমি তো এমনভাবে বলছো যেন তুমি প্রথমবার যাচ্ছ। আরে আজকে তোমার তিন মাসের ম্যাটারনিটি লিভ শেষ হয়ে যাচ্ছে। আজ থেকে যদি তুমি না যাও তাহলে তোমার সেটা বেতনে কাটা পড়বে, আর সেই পরিমাণটা হবে পাঁচশো টাকা সতেরো পয়সা। ফলে আর দেরি করো না, চলো চলো চলো।
এসব কি? বাচ্চাদের থেকে অফিসটা ইম্পর্টেন্ট তোমার? তুমি এমনটা কি করে ভাবলে?
তুমি কখনো আমার কথা ভেবেছো? আমি বলেছিলাম আমরা বাচ্চা নেব না, কিন্তু তুমি আমার কথা না শুনে তিন তিনটে বাচ্চা জন্ম দিয়ে দিয়েছো। এখন এতে সবার খরচার জন্য তোমাকে অফিস যেতে হবে আর তোমাকে ওভারটাইমও করতে হবে। চলো এবার।
ওভারটাইম?
হ্যাঁ একদম। তুমি বলেছিলে আমাদের এক হাজার টাকা ইনক্রিমেন্ট হবে, তবেই আমি বাচ্চার জন্য রাজি হয়েছিলাম, কিন্তু তুমি তিন তিনটে বাচ্চা জন্ম দিয়েছো। বাজেটের হিসাবে এখনো দু হাজার টাকার ঘাটতি পড়ছে, আর সেই ক্ষতিপূরণের জন্য তোমাকে এখন অফিসেও যেতে হবে, ওভারটাইমও করতে হবে।
আমি যেতে পারবো না অফিসে।
এই রামিয়া, কি উল্টো পাল্টা বলছো? তোমাকে যেতেই হবে।
আমি যেতে পারবো না, একবার বলে দিলাম তো, ব্যাস।
তুমি তিন তিনটে বাচ্চা জন্ম দেবে, তাহলে আমার অ্যাম্বিশনের কি? আমার ইচ্ছার কি? যা খুশি তাই নাকি? দেখো, তোমাকে অফিস যেতেই হবে।
তুমি এসব কি বলছো বলো তো? আমি অফিসে গেলে বাচ্চাদের দেখাশোনা
দিদি,
আরে তোমাকে যেতেই হবে।
করবে কে?
আমরা তিনজন এখানে কি করতে আছি? এইদিকে দেখো, আমরা শুধু বিরক্ত করতেই তো নেই, বরং সমস্যার সমাধানও তো
হ্যাঁ
তুমি হলে প্রধান সমস্যা।
দিয়েছেন।
হ্যাঁ,
শোনো, ভগবানই তিনটে বাচ্চাকে এই জন্যই পাঠিয়েছে যাতে আমরা তিনজনকে খুব ভালো করে বড় করতে পারি।
আমার আসলে বাচ্চা মানুষ করার অভ্যেসটা তো চলে গেছে, এখন আর আমি কি ভালো করে মানুষ করতে পারবো?
হুম, Don't talk rubbish.
আপনি সারাক্ষণ শুধু ফোন কাটতে থাকেন কেন? এছাড়া আর কি কোনো কাজ নেই নাকি আপনার?
হুম।
তোমরা চিন্তা করো না, এদের সামলে নেব আমরা।
কোনো চিন্তা করার দরকার নেই।
এসো আমার সবুজ মামুনি। আলে বাবা লে বাবা লে বাবা লে ওলে বাবা। হুম, হ্যাঁ,
আর এই লাল মামুনি হলো আমার দায়িত্ব।
হ্যাঁ
লাল মামুনি আমার, এসো সোনা।
আরে সবুজ প্যান্টেরটা তো আমার ছিল।
ও ও,
একটা কাজ করি, ওর প্যান্টটা খুলে তোমাকে দিয়ে দিই। যত সব আজে বাজে লোকজন।
ঠিক আছে ছেড়ে দাও, আমি হলুদ প্যান্টের ছেলেটাকেই নিচ্ছি। আজকাল তো হলুদ রঙের ট্রেন্ড চলছে, কারণ এটা সৌভাগ্যের প্রতীক।
তাহলে আমি কাকে নেব?
হ্যাঁ,
তুই চাদর তুলে নে, তোর বাবা মরে গেলে কাজে লাগবে।
কেন?
এই
এই চুপ করো তো তোমরা। বলো রামিয়া, এবার তুমি খুশি তো?
বাচ্চাদের জন্য সবকিছু সময় মতো করাটা খুব দরকার, ওরা করতে পারবে তো?
আরে এরা খুব ভালো করে বাচ্চার খেয়াল রাখবে, তুমি সব নিয়ে চিন্তা করো না। তুমি এখন অফিস চলো, চলো চলো চলো, কেমন এসো।
হ্যাঁ, তুমি আর বেশি বটর বটর করো না, যাও।
হ্যাঁ
এই মা, ছি ছি।
শুনছো, বাচ্চাদের কথা আমার খুব মনে পড়ছে, চলো না বাড়ি চলে যাই।
কি হয়েছে রামিয়া? আরে এই তো আমরা এলাম। আরে তুমি এসব নিয়ে চিন্তা করো না, দিদি সব ঠিক করে নেবে।
তুমি না নিয়ে গেলে আমি অটো করে চলে যাব।
আরে ধ্যাত্তা, না না, অটোতে গেলে আরো চল্লিশ টাকা খরচা হবে। আমি তোমাকে স্কুটারে করে ছেড়ে দিচ্ছি, চলো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, মোদের বাড়ি এসে আমাকে ঘুম পাড়িয়ে দাও, না মানে আমার ভাগ্নিকে ঘুম পাড়িয়ে দাও, এসো এসো।
ভাই, তোমার গলায় ভালো সুর আছে তো।
তা Thanks, আমি না ডুব দিয়ে প্র্যাকটিস করেছিলাম।
আচ্ছা একটা কাজ করবে, একটা বাটি নাও, তারপর রাস্তায় নেমে গান গাও, বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাও, ভালো টাকা কামাবে, চাকরির আর দরকার নেই।
হুম, কি? হ্যাঁ, আমাকে তো বাচ্চা নিয়ে যেতে হবে, তুমি তো গিয়ে এমনি চাইলেই দিয়ে দেবে।
হ্যাঁ বাবা, এই বাচ্চাটা তো কান্না বন্ধই করছে না।
তুই তোর মুখটা ওই বাচ্চাটাকে দেখাস না। কি হয়েছে সোনা?
শুনছো? কোথায় তুমি? এই না।
শোনো, তুমি সকালে এক কাপ দুধ দিয়েছিলে না, তাতে তো চিনি দিতে ভুলে গিয়েছিলে।
হে ভগবান, আমি ভুলে গেলাম কি করে? কিন্তু ওতে যে চিনি দিইনি সেটা তুমি জানলে কি করে?
আমার খুব জোর খিদে পেয়েছিল, তাই আমি খেয়ে ফেলেছিলাম।
What is this nonsense ইয়ার? আচ্ছা, এইবারে দুধটা কিন্তু ওকেই খাইও।
হুম হুম হুম
ওলি বাবা লে, তুমি ঘুমিয়ে পড়ো।
এই নাও তোমার দুধ।
দুধ কেন দিচ্ছ? আমি তো কফি খাই।
আরে তোমার জন্য নয়, বাচ্চার জন্য।
ওর দরকার নেই, ও তো আগে থেকেই খেয়ে দেখো কিরকম পা নাড়াচ্ছে।
তুমি ওকে কি খাইয়েছো?
তোমার স্বামী তো কোয়ার্টার খায়, আমি তো ওকে এক চামচ দিয়েছিলাম জল ছাড়া। হুম, দেখো তুমি চিন্তা করো না, যখন আমি ছোট ছিলাম আমার মা আমাকে এইটাই খাওয়াতো।
তোমার মাথা খারাপ নাকি? আমি যদি তোমার মা হতাম করলার জুস খাওয়াতাম।
হুম, সেটা তোমার স্বামীকে দিয়ে দাও।
তিরুপতি, তিরুপতি, ওই লাল মামুনিকে কোথাও দেখতে পাচ্ছি না, ও কোথায় আছে জানো? এই তিরুপতি, এই তিরুপতি, শোনো, তুমি তিরুপতিকে কোথাও দেখেছো?
হুম কি হলো? ও নিজের মুখটা দেখিয়ে বাচ্চাটাকে ভয় দেখাচ্ছিল।
হ্যালো মামা, হ্যালো মামি।
হাই তিরুপতি।
চঞ্চল মোল বাদরের মতো, তোমার কাকু মাদরের মতো।
তিরুপতি, তিরুপতি, শোনো, তিরুপতিকে কোথাও দেখেছো?
আমি তো এখনো দেখিনি,
আরে ওর নয়, আমার ছেলের কথা জিজ্ঞাসা করছি।
চিড়িয়াখানার লোকজন এসে নিয়ে গেছে।
আহা, তিরুপতি?
কি হয়েছে?
না কিছু না, ওই তিরুপতিকে পাচ্ছি না, বাচ্চা তো ওর কাছে।
ও তো বাইরে বসে পাউরুটি খাচ্ছে।
কিন্তু ওর কাছে তো বাচ্চা ছিল না।
হ্যাঁ
আরে রে রে, এই চলো চলো, ওই তো ওখানে। এই
তিরুপতি, বাচ্চা কোথায়?
বাচ্চাটা তো খুব ঘামছিল, তাই আমি ওকে এসি রুমে রেখে এসেছি। হুম,
এসি রুমে? এই এ আমাদের ঘরে এসি রুম কোথায়?
এসি রুমে?
আরে তোমরা বুঝতে পারছো না, এসো আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ চল চল চল।
চল চল,
চলো।
দেখবে এসো, আমি ওকে এই এসি রুমে রেখেছি। আরে ভগবান,
আরে আরে ওকে তাড়াতাড়ি বের করো,
আমার সোনা,
তাড়াতাড়ি বের করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হে ভগবান,
আমার সোনা, ও
সাবধানে।
ঠিক আছে তো?
ঠিক আছে তো? দেখো না,
তোকে তো
হে ভগবান, ভগবানের দয়ায় যে আজকে কারেন্ট ছিল না, নাহলে কি হতো।
না হলে জানি না আমার সন্তানের কি হতো। দেখো না, দেখো না ওর কি হলো।
রামিয়া, আর চিন্তা করো না, বাচ্চা এখন ঠিক আছে। হ্যাঁ
জামাইবাবু, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। তুই বাচ্চাটাকে ফ্রিজে কেন রেখেছিলি? হ্যাঁ,
ও খুব ঘেমে গেছিল তো তাই ওখানে রেখেছি।
ওহো, বাচ্চার ঠান্ডা লাগলে ওকে কি উনুনের ওপর শুয়ে দিবি নাকি?
এই যে সোনা। রামিয়া, আর তুমি এখন ওই কথাটা নিয়ে ভাবছো? আরে ও ছোট ছেলে, না জেনে করেছে, ওই ব্যাপারটাকে নিয়ে আর ভেবো না তুমি।
আমি আজকের পর আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি অফিসে রিজাইন দিয়ে দেব।
কি বললে? আরে কি মানে তুমি রিজাইন করে দেবে মানেটা কি? তুমি বলতে কি চাইছো? তোমার কি মনে হয় আমার ওদের জন্য কোনো চিন্তা হয় না? আরে বাবা, যাদের বাচ্চা হয় তারা কি কাজ করে না নাকি? ঠিক আছে, মেনে নিলাম তুমি আর কাউকে ভরসা করতে পারছো না, কিন্তু এরকম বলো না যে তুমি রিজাইন করতে যাচ্ছ। আমাদের বাচ্চাদের দেখভাল করার জন্য আমি কিছু একটা অন্য ব্যবস্থা করছি, ঠিক আছে? রামিয়া, এদিকে এসো।
ওহো, আমার সোনা বাচ্চা, কেন কাঁদছো সোনা? হ্যাঁ, কি হয়েছে? খিদে পেয়েছে তোমার? দুধ খাবে তুমি? হে ভগবান, মনে হচ্ছে ওকে পিঁপড়ে কামড়ে দিয়েছে। ওফো, ও কাঁদে না সোনা, আমার সোনা বাচ্চা।
রামিয়া, এভাবে তাকিয়ে থাকার কি আছে? তুমি বুঝতে পারোনি তো কে? ওর নাম ওমনা, ওর বাড়ি কেরালা। এখন থেকে ও এখানেই থাকবে আর আমাদের বাচ্চার খেয়াল রাখবে। ওমনা, এই আমার স্ত্রী রামিয়া।
নমস্কার দিদি, আজকের পর থেকে আর বাচ্চাদের চিন্তা আপনাকে করতে হবে না, আমি আছি তো।
হুম।
আর এনারা কে? বাড়ির কাজের মেয়ে?
হ্যাঁ
এই, তোমার সাহস হলো কি করে তুমি এভাবে বললে?
আরে দিদি, ও ভুল করে বলে ফেলেছে।
না, তুই চুপ কর ভাই। তুমি জানো আমি কে? আমি ওর দিদি। এই বাড়ির সমস্ত হিসেব আমি রাখি, জিজ্ঞাসা করো ওকে।
হ্যাঁ, এটা ওর ভুল ধারণা। হ্যাঁ, that's not the true.
হ্যাঁ
I am the V I P of this house.
হ্যাঁ হ্যাঁ,
My name is Krishna, this is my sister and that's my জামাই বাবু। আর সব থেকে বড় কথা, আমি এখনো বিয়ে করিনি।
কিন্তু ও এখনো চাকরি পায়নি, আর আমার কাছে একটা চাকরি আছে। বেসিক্যালি আমি ওই বাস্তুতন্ত্র নিয়ে একটু ওই গবেষণা করছি।
হুম, এসব দিয়ে কিচ্ছু হয় না, এরা শুধু ঠিক করে দেয় বাথরুম আর কিচেন কোথায় হবে, বুঝতে পারলেন? জানেন এর মাইনাস পয়েন্ট কোথায়? এদের বিয়ে পনেরো বছর হয়ে গেছে। এই হচ্ছে এনার স্ত্রী। যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে এই বস্তাটাকে একবার দেখুন। এই বস্তাটা ওদের ছেলে।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার ইমপ্রেশন খারাপ করার জন্য?
আমি যে কেন এখানে?
তোর মা একটা ফিল্ম দেখার জন্য রেডি হলো না।
তুমি সবার সামনে এইভাবে কথা কি করে বলতে পারো? হুম।
এইসব দেখে তুমি ভয় পেও না কিন্তু, আমার পরিবার একটা হাসি খুশি পরিবার।
হুম হুম
আচ্ছা শোনো, একবার আমার সাথে এসো তো।
আবার কি হলো?
হুম,
আচ্ছা আমি আসছি, এই তোমরা কথা বলো। কি হলো রামিয়া?
এসব কি হচ্ছে?
কি?
তুমি তো বলেছিলে ও একজন বেবিসিটার, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
তুমি কি ওর ব্যাপারে কিছু জেনেছো?
আরে তুমি এসব ব্যাপারে চিন্তা কেন করছো? ও শুধু দুশো টাকা নেবে বলেছে। এই বাজারে এই টাকায় ও তিনটে বাচ্চার দেখাশোনা করবে বলেছে, তাই আমি ওকে নিয়ে এসেছি এখানে, বুঝতে পেরেছো?
এত কম টাকায় রাজি হয়ে গেল মানে নিশ্চয় কোনো গন্ডগোল আছে।
হুম হ্যাঁ
আগে তুমি ওকে বের করো বলে দিলাম।
শোনো, আমি আজ পর্যন্ত তোমার প্রায় সমস্ত কথা শুনেছি, এখন তোমাকেও আমার কথা শুনতে হবে। ও এখানেই থাকবে।
আরে সে ব্যাপারে আমি বলছি না, তোমার বোনের বড় তো আছে এখানে।
এত তোমার ভাইও তো এখানে আছে, একটু ভেবে চিন্তে কথা বলা উচিত তোমার রামিয়া। এখন থেকে ও এখানেই থাকবে।
হ্যাঁ, আ লে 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 লে, খিদে পেয়েছে? হ্যাঁ, এই নাও সোনা, খাও খাও খাও। স্যার, স্যার, দিদি কফি।
বাহ, অসাধারণ! এত সুন্দর সুগন্ধ উঠছে সারা ঘরে, আর তার সঙ্গে ভগবানকে মালাও চড়িয়েছো, সাথে আবার ঠাকুরের গানও চলছে। বাহ, ভেরি গুড, ভেরি গুড। বাড়িটা একবারে পবিত্র হয়ে গেল।
হ্যাঁ স্যার, এটা আমার কাছে শুধু একটা বাড়ি নয়, এটা একটা মন্দির। আমাকে আর একটু সময় দিন, আমি সব কিছু ঠিক করে দেব। দিদি, আমি জল গরম করে রেখে দিয়েছি, আপনি স্নান করে নিন।
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, দেখেছো, বাড়ি এরকমই হওয়া উচিত। হ্যাঁ।
তুমি এখনো শুয়ে আছো, উঠে পড়ো না।
হ্যাঁ, আমার স্বপ্নের রানী আসছে, আমি ওর সঙ্গে ফ্লার্ট করব। একে ঘুমোতেই দিই।
অভিশপ্ত মানুষ কি আর ঘুমোতে পারে?
হ্যাঁ
হ্যাঁ, একটু চুলটা আঁচড়ে নি। হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটু দাও, আমিও চুলটা আঁচড়াতে চাই।
হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও।
দাও দাও।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ও গোলাপের গন্ধ বেরোচ্ছে।
গুড মর্নিং।
হুম হুম।
হুম,
কি হয়েছে আপনার? আপনার চুলটা এরম ঘেটে আছে কেন?
ওর ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস?
হ্যাঁ, সুগার লেভেল চারশোর ওপরে।
হুম।
সারা রাত ঘুমোতে পারে না, যখনই দেখবে ভূতের মতন বসে থাকতেই দেখবে।
ও, আ এই রোগে উনি কতদিন ভুগছেন?
যবে থেকে জন্ডিস হয়েছে তবে থেকে এই রোগটাও রয়েছে ওর।
জন্ডিসও আছে?
আরে বড্ড বেশি খায়, তা কি হবে? হুম, কারণ ওর নেক্টোপোলিয়া আছে।
উনি কি রোজ খান?
রাতের বেলা ওর খুব কষ্ট হয়, কারণ ও যখন ড্রিঙ্ক করে সেটাও নকল ড্রিঙ্ক করে। তো
এই আমার রক্তে নিকোটিন আছে, আমার পিলিয়া হয়েছে, ডায়াবেটিস আছে আমার, কি ভাবিসটা কি নিজেকে?
এভাবে চিৎকার করছে কেন বলো তো?
হ্যাঁ
ওর ব্লাড প্রেশার হাই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার ব্যাপারে ভুলে যে আমার হেলথের চিন্তা আছে। তুমি যে কুষ্ঠ রোগের জন্য দুটো ট্যাবলেট রোজ খাও তার ব্যাপারে কি
হ্যাঁ,
কি কুষ্ঠ রোগ?
বলবে?
আরে না না, মিথ্যে কথা বলছে ও, একদম মিথ্যে কথা বলছে।
না না মানে
এই দেখো দেখো, কিচ্ছু নেই আমার, দেখো।
দেখো দেখো দেখো, পাগলের মতো হাত পা চুল করছে, এটা নর্মাল নয়, বংশ পরম্পরায়। হ্যাঁ
আপনারা দুজন পরে মজা করবেন, আগে গিয়ে স্নান করে নিন। আটটার আগে না আসলে কিন্তু জলখাবার পাবেন না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হুম, এই আজকে তো খুব সেজে গুজে বসেছো তুমি।
হ্যাঁ, সবই আপনার আশীর্বাদ জামাইবাবু।
হ্যাঁ, আরে একে দেখো, এই
এনার সঙ্গে বসে থাকলে দেখে মনে হয় যেন কোথাও রেশন দোকানে লাইন দিয়ে বসে আছি, আর হাতে বাটি নিয়ে বলছে দাও গো দাও, কেউ তাড়াতাড়ি কিছু দাও।
সুন্দরী, তোমার কি আমায় দেখে সেরকম মনে হয়?
ও কিছু ভুল বলেনি তাই না? শোনো, তুমি যে খাবার বানিয়েছো দারুণ ভালো হয়েছে, কিন্তু যবের থেকে তুমি এসেছো আমি দেখছি তুমি তোমার পরিবার, আত্মীয় স্বজন কারোর ব্যাপারে কিছুই তো বললে না।
হুম হুম।
আমার কোনো পরিবার নেই, না কোনো আত্মীয় স্বজন।
আমি একজন অনাথ।
এ দেখো, তুমি এরকম কেন বলছো? আমরা আছি তো, রামিয়া তো তোমার দিদির মতো।
তার মানে তুমি হলে ওমনার ভাই।
এই চুপ করো। কেন জামাই বাবু, ও তোমার বোন হতে পারে না? এর বোন হতে পারে না?
দেখো আমার বন্টন চাই না। হ্যাঁ,
ঠিক আছে, তোমার বয়স অনুযায়ী মেয়ে বলে ডাকো।
আরে তোমার মাথায় কি কিছু নেই? আমি ওকে ওর বোন এই জন্য বললাম যাতে ও রামিয়ার খেয়াল রাখে। যখন দেখো তখন আজে বাজে কথা বলে এই ছেলেটা।
আরে
এইটুকুর জন্য এত রেগে গেল কেন?
আহা আহা, তুমি বসো।
ও
এই তুমি কি একটু দেখো তো কেন কাঁদছে।
কে জানে তিনজনের মধ্যে কি কাঁদছে।
বাস্তু অনুযায়ী এটা হতে পারে যে নর্থ ইস্টের সবুজ প্যান্ট পরা বাচ্চাটা কাঁদছে।
কিন্তু আমার তো মনে হচ্ছে যে সাউথ ইস্টে শুয়ে থাকা লাল প্যান্ট পরাটা কাঁদছে। আমার
চুপ করো, তোমরা একটা ভালো নাম দিতে পারো না নাকি? কেউ লাল বলছে, কেউ সবুজ বলছে। আগে বাচ্চার নাম ঠিক হবে, তারপর সবকিছু, ব্যাস।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ সে যাই হোক, তার আগে একটা ভালো অনুষ্ঠান করা দরকার।
কিন্তু তার জন্য টাকার প্রয়োজন।
হুম,
নিজের কয়েকটা গয়না বন্ধক রেখে দাও।
টাকা কোথা থেকে এলো জিজ্ঞেস করলে?
তুমি তোমার স্বামীকে এতদিনেও চিনতে পারলে না। যতদিন না ওর কাছে তুমি টাকা চাইবে, ও অনুষ্ঠানের ব্যাপারে একটা কথাও বলবে না।
একদম ঠিক বলেছ, এর জন্য বড় একটা ফাংশন হওয়া উচিত।
হ্যালো পদ্মনাভন, আমাকে লুকিয়ে কোথায় চললে? উকিল পাল্টালে?
আরে না না, কি বলছেন স্যার, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম। হ্যাঁ
পদ্মনাভন, আমিও ভেবেছিলাম তোমাকে ফোন করব, তোমার সঙ্গে জরুরি কথা আছে, আর তুমি নিজেই চলে এলে।
হুম,
আমি কোর্টে আর্জি জানিয়ে তোমার জন্য আট মাস সময় নিয়েছি, যাতে তুমি আগামী চব্বিশে আগস্ট এখানে আসার আগে সব ধার শোধ করে দাও।
ও হো হো,
এই কদিনে তুমি ব্যবস্থা করে ফেলো।
হ্যাঁ হুম স্যার, আপনি ভরসা রাখুন আমার উপরে, এখনো আট মাস সময় আছে তো, আমি সবটা জোগাড় করে নেব।
আমি বারবার একই কথা বলছি, খারাপ মনে করো না। এদিকে এসো, এটা খুব সিরিয়াস ব্যাপার।
না না, হ্যাঁ
তুমি যদি অসফল হও মামলা শেষ, শেঠ বাড়িটা কবজা করে নেবে।
স্যার, এখনো আট মাস আছে, আমার মনের ইচ্ছা ঠিক পূরণ হবে, আর তবেই আমি শান্তি পাবো।
আমিও তো খুশি হব, তবেই তো তুমি ফিস দেবে।
কি করে কি করে? হ্যাঁ আসুন আসুন। এই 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 দাঁড়াও, আমার বাড়ির দেওয়ালে পোস্টার লাগাচ্ছে। এই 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 কি করছো তুমি? কে পোস্টার লাগাতে বলেছে তোমাকে এখানে? যাও এখান থেকে, যাও।
ও আমাকে চ্যালেঞ্জ করেছিল টাকা নিয়ে তবে আসবে, এখন দেখো দেওয়ালে পোস্টার মারছে। পদ্মনাভন, খুব ভালো কাজ করছো। এই বাড়িটা ফেরত পাওয়ার আশায় যেন পাগলা গারদে চলে না যায়। চলো চলো, পাগলের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই।
আপনি এখানে বসে কি করছেন?
আসলে দোকানদারের কাছে আমার দু মাসের টাকা বাকি আছে জানো তো, আমি গেলেই আমায় ধরবে, তাই নিজেই ট্রিম করে নিচ্ছি।
হুম হুম, মনে হচ্ছে আপনি কয়েকদিন ধরে এসব করছেন।
আর এটা করা ছাড়া আমার কাছে কাজটাই বা কি আছে? হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কিছু খেয়েছেন তো?
ওই সকালে স্যুপটা খুব ভালো হয়েছিল।
ও, তাহলে আপনি লাঞ্চ করবেন না?
আরে চিকেন আর মাটনের সুগন্ধ বেরোচ্ছে কখন থেকে, কেন খাবো না?
হুম, যা খেয়েছেন হজম হয়ে গেছে।
মাজবে কি করে, শুধু ঢেকুর তুলে যাচ্ছি যবে থেকে তুমি এসেছো, আমার কাছে কোনো কাজই নেই।
ও হো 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 হো, আমি আপনাকে সাহায্য করছি।
এই ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, এবার ধরো। হ্যাঁ হ্যাঁ, এই এই আমার কুমড়ো পটাশ চলে এসেছে, হাত ছড়াও হাত ছড়াও। এই কি করছিস এখানে?
আমি কুয়ো থেকে জল তুললে তবে আমায় খেতে দেবে বলেছে।
কিচ্ছু হবে না যদি দুদিন না খাস তো, বরং ভালোই হবে। ভেতরে যা।
আমি কেন ভেতরে যাব?
আরে বাবা, আমার একটা দরকারি কাজ আছে।
আর সেই দরকারি কাজটা কি?
তুই কি তোর ছোট বোনের সঙ্গে এখন খেলতে চাস?
হ্যাঁ চাই তো।
আমি সেটারই ব্যবস্থা করতে যাচ্ছি, তুই ভেতরে যা।
ও
তোর মায়ের ওপর ভরসা করাটাই আমার মস্ত বড় ভুল। তুমি হাত ছাড়লে কেন? ধরো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা এখানে কেন এলাম?
হুম
আমাদের তো ঘরে যাওয়া উচিত ছিল।
তার আগে আপনাকে সব কাপড় ধুতে হবে।
কাপড় ধুতে হবে। এই হাত ছাড়ো।
হুম,
আচ্ছা, এর মধ্যে কি তোমার ব্লাউজ আছে? সেটা তো প্রথমে বলবে।
হ্যাঁ।
আমি ভাবলাম আমার বউয়ের কাপড় জামা ধুতে বলছো। এ ভগবান, এই ব্লাউজটা কি বড় সাইজের রে বাবা। হ্যাঁ,
হুম, ধর না,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে একটু প্রিপারেশন নিতে হবে না?
সাবান দিয়ে কেচো,
দাঁড়াও দাঁড়াও, করছি তো। দেখো আমি এরকম ভাবে করি, ঠিক আছে
একটু জোর দিয়ে ঘষো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কেমন? হ্যাঁ হ্যাঁ
এসব তুমি কি করছো?
হ্যাঁ। আরে আমি কি স্বইচ্ছাই করছি নাকি? ও বললো কাপড় কাচলে তবে দুপুরের খাবার পাবো। ওই একই কথা বলে আমাদের ছেলেকে দিয়ে আবার জল তুলিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ডাইনি কোথাকার! তুমি এই বাড়িতে কাজ করো তাই তোমাকে মাইনে দেওয়া হয়।
আর তার উপরে খাবারও।
হ্যাঁ ঠিক বলেছো। তোমার সাহস হলো কি করে আমার স্বামীকে দিয়ে কাজ করালে? হ্যাঁ, উনি তো সবসময় এমনি বসে থাকেন, একটু কাজ করলে কি হয়েছে? তোমার এত সাহস কি করে হলো? ভগবান, যবে থেকে আমাদের বিয়ে হয়েছে আমি ওকে দিয়ে একটা কাজও করাইনি, কোনোদিন এক গ্লাস জলও নিয়ে খাইনি।
হুম হুম
আর যদি হাতে জল লেগে থাকে তাও সেটা খাবার খাওয়ার জন্য।
হুম।
আর সেই হাত দিয়ে তুমি ওকে যত পারো কাপড় কাচালে। তুমি কি মানুষ? তার মানে ওনার এরকম হওয়ার পেছনে আপনিই দায়ী, তাই না? হে ভগবান, মেয়ে যদি এইভাবে কথা বলে তাহলে তো বাইরের লোকেরাও আমাদের কত অপমান করবে। আমি থাকবো না, চলো এখান থেকে, চলো।
আরে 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 এরকম সিদ্ধান্ত নিও না।
হুম
আরে এখান থেকে চলে গেলে খাবোটা কি?
হুম
ওম না, আমি তো একটু ইয়ার্কি করছিলাম।
আমার ভাই, আমি তবে থেকে তোর সঙ্গে আছি, যবে থেকে আমরা দুজনে লজেন্স কাড়াকাড়ি করে খেতাম। কিন্তু এবার সেই সময় এসে গেছে যে আমরা তোকে চিরবিদায় জানাবো। জানি না আবার কবে কোথায় তোর সঙ্গে যে দেখা হবে ভাই। হতে পারে আর আমাদের দেখাই হলো না। কিন্তু একটা কথা বলছি ভাই, আমাদের আবার দেখা হবে যদি ভগবান চান তাহলেই। ততক্ষণের জন্য বিদায় দে ভাই, আমরা যাচ্ছি।
এই রে রে রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ।
আরে সামান্য ব্যাপার শালা বাবু, ওম না আমাকে জামা কাপড় কাচতে বলেছিল, আমি আনন্দের সঙ্গেই কাচছিলাম। ও এসে হঠাৎ করে বললো ওম না কি করে কথা তোমাকে বলতে পারে। এখন সবটাই আমার বউ বলছে, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা হয়নি। আমি তো তোমার শার্টটাই ধুচ্ছিলাম।
Shut up my dear, what I say. তুমি তো এমন ভাবে কথা বলছো যে এই ব্যাপার নিয়ে তোমার কোনো লজ্জাই নেই। তোমার কোনো আত্মসম্মান বোধ আছে কি নেই?
আমরা তো এখানে অতিথির মতো আছি, এতে আর আত্মসম্মানের কি আছে?
ওকে ওকে, তুমি তোমার জিনিসপত্র নিয়ে আসো আর ছেলেকেও তোমার সঙ্গে নিয়ে এসো।
আমাদের ছেলেটারও একটা জিনিসপত্রের মতো। কয় বাবা আয়।
এই শোনো ডার্লিং, কাম ফার্স্ট ডিয়ার। যাচ্ছি রে ভাই।
এক মিনিট দাঁড়াও, এই সুটকেসটা আমাকে দাও।
না ভাই, আমি আর এখানে থাকবো না। দেখেছো কেমন আমার ভাইকে রাজি করালাম?
হ্যাঁ, কিন্তু তুমি ওভার অ্যাক্টিং করছো। ভালো হয়েছে ও মেনে নিয়েছে। আমাদের সুটকেসটা নিয়ে ভেতরে গেছে, নয়তো আমরা বাইরে যেতাম। কিন্তু এখনো ভেতরে ডাকলো না তো আমাদের।
এবারে তুমি এত বেশি কথা বলো না। ও আমাদের সুটকেস ভেতরে নিয়ে গেছে, আর ওই মেয়েটা সুটকেসটা নিয়ে বাইরে ফেলে দেবে। তুমি নিজের চোখে দেখে নিও।
এ মা, ওমনা এই বাড়ি ছেড়ে চলে যাবে?
যেতেই হবে। হ্যাঁ, কি তোমার অসুবিধা কোথায়?
হ্যাঁ যাক না, তাতে আমাদের কি কি বা যায় আসে।
হ্যাঁ, যেতে দাও।
হুম, হ্যাঁ, এই ড্রামটা আমাদের ড্রামাটা বুঝতেই পারছে না।
বাবা, আমি অটো ডেকে নিয়ে আসি। এই, আমরা কোথাও যাচ্ছি না। তোর মামা আমাদের কোথাও যেতে দেবে না, আমরা এখানেই থাকবো। চুপ কর।
তোমরা যে সুটকেসটা নিয়ে যাচ্ছিলে ওটা আমার ছিল, এটা তোমাদের।
এটাও আমাদের নয়, এটা তুমিই দিয়েছিলে।
হুম, ঠিক আছে, যাও। না না, দরজাটা ওদিকে, এসো।
ভাই, তুই সত্যি চলে যেতে বলছিস?
তুমি এইমাত্র বললে না যে বাড়ি থেকে যাচ্ছি, তাই যাও।
না ভাই।
আর কোনো কথা নয়, একটা কথাও নয়। এই বাড়িটা ছাড়ো, যাও এখান থেকে।
ভাই, ভাই,
একটু বেশি ওভার অ্যাক্টিং করে ফেলেছো। এবার চাকরি খুঁজতে হবে, তবেই পেটে দানা পানি পড়বে। চিকেন কোরমার গন্ধটা বড্ড ভালো বেরিয়েছে। লাঞ্চের পরে ড্রামাটা করতে পারতো না? চলো,
আরে দাঁড়াও না, হয়তো ওর মন বদলে যেতে পারে।
আর কোনো সুযোগ আমরা পাবো না, চলো যাই।
ভাই,
শালাবাবু, শালাবাবু, আমরা আসছি তাহলে। হ্যাঁ,
মামা, আমি চলে যাচ্ছি মামা।
আয় বাবা,
ভাই,
চল। হুম।
ভাই, কফি।
হ্যাঁ,
শুনছো, আমি যা শুনলাম তা কি সত্যি?
কি শুনলে তুমি?
তুমি নাকি ওদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছো?
তুমি ভেতরে যাও।
হুম।
হ্যাঁ, তো কি হয়েছে?
এমনটা কেন করলে তুমি? তুমি ওমনাকে বিশ্বাস করে ওদেরকে বের করে দিলে?
ওম না কি এমন বলেছে? খালি এটুকুই বলেছে যে সারাদিন ঘরে বসে থাকো, কিছু কাজ করো, আর তাতেই ওরা রেগে গিয়ে বলছে বাড়ি ছেড়ে চলে যাবো।
হুম, হ্যাঁ।
তাহলে আমি বললাম চলে যাক।
এসব তুমি কি বলছো?
দিদি তুমি চুপ করে থাকো, যা করেছে একদম ঠিক করেছে। আর সুন্দরী কে? ওনারই তো বোন। জামাইবাবু থেকে বেশি চিন্তা করো তুমি ওদের জন্য। ওরা এই বাড়িটা ছেড়ে চলে গেছে, এটাই সবার জন্য ভালো হয়েছে। বিশেষ করে ওই দাড়িওয়ালা লোকটাকে তো আমার একদম পছন্দ ছিল না। ও যদি দাড়িও কাটাতে যেত, জামাইবাবুর অ্যাকাউন্ট থেকে টাকা কাটাতো। আর যখনই আমি ওদের সামনে যেতাম আমাকে খুব অপমান করতো ওরা, জামাইবাবুকে নিয়ে মজা করতো, খারাপ খারাপ কথা বলতো। আর এই কথাটা আমার একদম ভালো লাগতো না। সারাক্ষণ শুধু বাস্তু বাস্তু করে।
এতগুলো টাকা খরচা করা তো আর আমার একদম ভালো লাগতো না। আর এখন সারা গলিতে গন্ধ মামা করছে।
ভালো হয়েছে ওরা বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওইদিকে ভেতরে বেচারি ওম না, যে আমাদের ওপর নির্ভরশীল, কফি নেওয়ার নাম করে ওর হাতটা চেপে ধরেছিল। আমার মতো অবিবাহিত ছেলে এটা কি করে মেনে নিতে পারে?
এই তুই চুপ কর, চুপ কর। আমার কথা শোনো, তুমি যা করেছো ভুল করেছো।
শোনো রামিয়া, ওরা জীবনের গুরুত্বটা তখন বুঝবে যখন ওরা কিছু কষ্ট করবে, আর তবেই ওরা জীবনটা ভালো করে কাটাতে পারবে।
একদম ঠিক বলেছো তুমি।
এটা সবার জন্যই প্রযোজ্য, ঠিক আছে?
আমি নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, এই যাও এখান থেকে।
আমি তোমার টাকা দিয়ে একটা টি শার্ট কিনেছি।
কেনা হয়ে গেছে না? বাচ্চা ওখানে কাঁদছে, যাও গিয়ে দেখো।
হ্যাঁ।